সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দের ধারাবাহিকভাবে আজকে শেষ পর্ব, পর্ব 117 পাঠ করছি। হিন্দু ধর্ম সম্বন্ধীয় বিদেশিগণের ভ্রান্ত বিশ্বাস দূর করিয়া উহার সর্বজনীন উদার ভাবসমূহ আধুনিক মনের উপযোগী বৈজ্ঞানিক যুক্তিমণ্ডিত করিয়া প্রচার করিতে, পাশ্চাত্যের ভৌগোলিক সর্বস্ব জড়বাদের উন্মত্ত কোলাহল মথিত করিয়া ত্যাগের পূর্ণ বাণী শুনাইতে, স্বদেশীয় পাশ্চাত্য সভ্যতালোকপ্রাপ্ত সনাতন ধর্মে আস্থাহীন পরমুখাপেক্ষী বিপথ পরিচালিত মূঢ়গণকে অবলম্বনীয় কি তাহা উত্তম রূপে বুঝাইয়া দিতে, আত্মসম্মান জ্ঞানহীন নির্লজ্জ হিন্দুগণকে বিদেশীয়গণের পদতলে বসিয়া ধর্মশিক্ষা গ্রহণ হইতে বিরত করিয়া আপনার ঘরে ধর্মানুসন্ধান করাইতে, ভারতের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক সত্য রত্নসমূহ জগতের সভ্যতা ভাণ্ডারে প্রদান করিতে, একটা আসন্ন প্রায় ধ্বংসের হস্ত হইতে পরিত্রাণ পাইবার জন্য পাশ্চাত্য জগৎকে ভারতের পদতলে বসিয়া ধর্মশিক্ষা গ্রহণকল্পে বজ্ররবে আহ্বান করিতে, সর্বোপরি সকল ধর্মই সত্য এবং ঈশ্বর উপলব্ধির বিভিন্ন উপায় সকল মাত্র। স্বীয় আচার্য শ্রী রামকৃষ্ণদেবের এই মৌলিক উপদেশ বাণী সিংহবিক্রমে সংকীর্ণতা, ধর্মান্ধতা, গোঁড়ামি ও ঘৃণার বিরুদ্ধে প্রচার করিতে 1893 সালের 31শে মে স্বীয় স্বাতন্ত্র্য গৌরবে সমুন্নত শির স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী গুরুর মঙ্গলময় ইচ্ছায় চালিত হইয়া শিকাগো অভিমুখে যাত্রা করিলেন।